আপনি যদি একজন অসহায় ব্যক্তিকে নিয়ে মজা করার কথা ভাবেন, তবে নিজেকে একবার তার জায়গায় রেখে দেখুন। ভালো আচরণ আপনার জীবনের আয়না। আপনি এটি যত বেশি ব্যবহার করবেন, আপনার উজ্জ্বলতা তত বৃদ্ধি পাবে। অস্থায়ী জীবনের চিরস্থায়ী শুধু মানুষের সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থাকবে। তোমার আচার আচরণেই তোমার পরিচয়, নইলে তোমার নামে হাজার হাজার মানুষ আছে। সব কিছুই নকল করা যায়, কিন্তু চরিত্র এবং ব্যবহার নকল করা যায় না। হৃদয়ে ব্যবহারে শ্রদ্ধা থাকতে হবে, চিৎকার করে ভালোবাসা হয় না। আপনি যদি আপনার প্রিয়জনদের হৃদয়ে জায়গা করে নিতে চান, তবে তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করুন। যে সমস্ত মানুষ ধনী লোকেদের সাথে ভালো ব্যবহার এবং গরিব লোকেদের সাথে খারাপ ব্যবহার করে, তারাই সমাজের সবচেয়ে বড় শত্রু। পৃথিবীতে যদি সত্যিকারের কোনো চুম্বক থাকে যা মানুষকে নিজের কাছে টানে, তা হলো আপনার ভালোবাসা এবং আপনার ভালো ব্যবহার। শত্রুর সাথে সবসময় ভালো ব্যবহার করলে সেও একসময় বন্ধু হয়ে যায়। ভালো ব্যবহার নিজেকে এবং অন্যদের সুখ দেয়, খারাপ ব্যবহার নিজেকে এবং অন্যদের দুঃখ দেয়। বন্ধুত্ব এবং ভালো ব্যবহার তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে অর্থ তোমাকে নিয়ে যেতে পারবে না। অস্ত্র শুধুমাত্র শরীরকে আঘাত করতে পারে, কিন্তু শব্দ আত্মাকেও আঘাত করে। তাই ভালো কথা বলার চেষ্টা করুন, ভালোভাবে শুনুন এবং ভালো ব্যবহার করুন। আপনার অভদ্র আচরণের পরও যারা আপনার সাথে ভালোবাসার সাথে কথা বলে তাদের প্রশংসা করুন। সম্পর্কগুলো আবেগের তারে বাঁধা থাকে, ভালো ব্যবহার সেগুলোকে শক্তিশালী করে আর খারাপ ব্যবহার সেগুলিকে দুর্বল করে। ব্যবহারের কঠোরতা অন্তরে ঘৃণার জন্ম দেয়, ব্যবহারের সরলতা হৃদয়ে ভালোবাসার জন্ম দেয়। যদি কেউ আপনার সাথে খারাপ আচরণ করে, তবে তাদের উত্তর না দেওয়াই অতি উত্তম। পশুদেরকে ভালোবাসা মানুষের জন্য ভালো, তবে মনে রাখবেন আপনার ব্যবহার যেন পশুসুলভ না হয়ে যায়। জীবনে সব কিছু ভুলে গেলেও কিছু মানুষের ব্যবহার আজীবন মনে থাকবে। আপনার পরিবার আপনার সম্মান, তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করুন। আপনার ডিগ্রি শুধু একটি কাগজের টুকরো যদি এটি আপনার ব্যবহারে প্রতিফলিত না হয়। নিজের ব্যবহার এমন করো যাতে কেউ তোমাকে খারাপ বললেও লোকে বিশ্বাস করবে না। পৃথিবীতে কেউ কারোর বন্ধু বা শত্রু হয়ে জন্মায় না, মানুষ তার ব্যবহারের দ্বারা একে অপরের বন্ধু এবং শত্রু হয়ে যায়। আপনার ব্যবহার নির্ধারণ করে আপনার জীবনে কে থাকবে আর কে থাকবে না। একজন ভদ্র লোকের জন্য কর্ম হল তার প্রার্থনা এবং ব্যবহার হল তার ধর্ম। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। মানুষ তাদের ব্যবহার ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করে না যতক্ষণ না এটি তাদের উপর একটি মারাত্মক প্রভাব ফেলে।
পৃথিবীটা হচ্ছে একটা আয়নার মতো, তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। মানুষ জ্ঞানের পরিচয় দেয় কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর বংশের পরিচয় দেয় ব্যবহারে। ব্যবহার ঠিক করুন, ওটাই থাকবে মৃত্যুর পরে। টাকা পয়সা ঘরবাড়ি তো সবই মৃত্যুর পর অন্যজন ভোগ করবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করাই উচিত। এটা অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। বাজে ব্যবহারের জন্য একদিন সবাইকে হারাতে হবে, শেষবেলায় জল দেওয়ার জন্য কেউ পাশে থাকবে না।